শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। সকাল সকাল দেখো উঠে পড়েছি, আর উঠে গেছি দেখো, উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এটা বৃহস্পতিবারের ব্লগ, কিন্তু আমি কালকে দিতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল। আর এখানে সেই পুজোর মাইক এখনও অবধি বাজছে আমাদের, সেই জন্য ভয়েস দিতে পারছিলাম না, আর শরীরটাও ভালো ছিল না, এডিট করতে পারিনি, সেই জন্য আমি ভিডিওটা তোমাদের কালকে দিতে পারিনি। এটা বৃহস্পতিবারের ব্লগ, আমি এটা আজকে দিচ্ছি। যাই হোক, সকালবেলা উঠে পড়েছি, উঠে উঠোনটা তো ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপর আমি চলে যাব ছাদে। ছাদে অনেক দিন ধরে ভাবছিলাম যে ছাদটা একটু ঝাড় দেবো, কিন্তু কী বলতো দুপুরবেলার রোদ্দুর রোদ্দুরের জন্য তো ওঠা যায় না, আর বিকালবেলাটাতেও মানে গরমের জন্য আর ইচ্ছা করে না। তো ভাবলাম অনেক দিন ধরে ভাবছি যে সকালবেলাটায় আমি ছাদটা ঝাড় দেবো। আর ফুল গাছগুলোতে জল দেওয়ার জন্য প্রতিদিনই একবার করে দুবার করে উঠতে হয়। আর এই দেখো উঠেছি, উঠে দেখছি যে বিড়াল ওইখানটায় শুয়ে আছে দেখ। তারপর ও ও কিন্তু ওই বাসুই দিয়ে উঠেছে, আর ওই নেমে ওই নিচেটায় শুয়ে পড়লো। যাই হোক, আমি উঠে দেখি ও ছাদের উপরে শুয়ে আছে। তো আমাকে দেখে আবার ভয় পেয়ে পালিয়ে গেল, নেমে গেল। তো আমি তখন এসে আগে ফুল গাছগুলোতে জল দিয়ে নিলাম। ফুল গাছগুলোতে জল দেওয়ার জন্যে আমার এই গাছগুলোতে জল দেওয়ার জন্য আমার উঠতে হয়, এক থেকে দুবার উঠতে হয়, সকালে কিংবা বিকালে উঠতে হয়। তো ঝাড় দেবো দেবো ভেবেও ঝাড় দেওয়া হয় না। তো আমি আজকে ভাবলাম যে না, আজ আমি ঝাড় দেবোই। তো সকালবেলা দেখো উঠোনটা ঝাড় দিয়ে চলে আসলাম উপরে। আর এসে ফুল গাছগুলোতে জল দিয়ে দিলাম আগে, দিয়ে তো তারপর ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে ঝাড় দিতে দিতে ওই যখন কাঠে রান্না করি তখন ওই ছাদ থেকে কাঠ কটা পেরে আমি রান্না করি, কিন্তু ওই কটা কাঠ না মাঝখানটাতে থেকে গেছিলো, এখনও শেষ হয়নি ওই কটা আর কি। তো ওই কাঠগুলো ঝাড় দিতে দিতে দেখলাম যে একদম সামনেই আছে কাঠ কটা। তো ভাবলাম যে কাঠ কটা আগে সরিয়ে রাখি, তারপর আবার বাকিটা ঝাড় দিয়ে নেবো। তো ওই ওই এক সাইডটা করে কাঠ কটা আমি গুছিয়ে রাখলাম এক জায়গায়, রেখে তারপর ছাদটা ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দিয়ে নেওয়ার পর একবার ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম পরিষ্কার হয়ে গেছে কিনা। আর ফুল গাছগুলোও দেখতে পাচ্ছিলে হয়তো তোমরা।
আর এই যে বললাম, মাইকটা কিন্তু এখনও আমাদের বেজেই চলেছে, কিন্তু কী করব, সেই জন্য ভয়েস দিতে অসুবিধা হচ্ছে বাড়িতে। তো বাড়ির থেকে বেরিয়ে, মানে আমাদের বাড়ির পেছনটাতে নদী আছে একটা, আমি সেই নদীর ওইখানটায় বসেই এখন কিন্তু ভয়েসটা দিচ্ছি। যাই হোক, এই কদিন ভয়েস দিতেই পারছি না, যাই হোক যাই এরকমভাবে দিতে হচ্ছে। আর তার মধ্যে তো বললাম শরীরটাও কালকে ভালো ছিল না। এই দেখো আমার এর মধ্যে পুরোটা পরিষ্কার হয়ে গেছে, ঝাড় দিয়ে নেওয়া আর কাঠগুলোও গুছিয়ে নেওয়া। ওই উপরের গাছগুলোতে তো জল দিয়ে আসলাম, কিন্তু নিচেও আমার অনেক ফুল গাছ আছে। উপরে তো ফুল গাছ বেশি নেই আমার, আছে একটা দুটো, আর অন্য ড্রাগন গাছ টাছও আছে কিছুটা। আর নিচে কিন্তু আমার সবই ফুল গাছ। এই যে দেখো আমি নিচে সব জল দিচ্ছি, এগুলো সব আমার ফুল গাছ। আর এই জলটা দেওয়ার পর গেলাম স্নান করতে, থালা বাসন কটা মেজে স্নান করে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আমি স্নান করে কিন্তু শাড়ি পরে নিয়েছি। পুজো করতে হবে স্নান করে, সেই জন্য বৃহস্পতিবারটাই একটু শাড়ি পরে নিলাম। যাই হোক, স্নান করে এসে দেখো জামা কাপড়টা মেলে দিচ্ছি। আর এখন যা রোদ্দুর হচ্ছে গো, স্নান করে জামা কাপড় মেলে দিয়ে পুজো দিয়ে বেরিয়ে দেখছি আমার জামা কাপড় শুকিয়ে গেছে। মানে ভাবতে পারছো কেমন রোদ্দুর। যাই হোক, আর সব তোমাদের ওইদিকে কোথায় কেমন গরম পড়ছে কমেন্ট করে জানিও। আর আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। তো এবার চলে যাবো আমি ফুল কটা তুলে নেবো। এই যে বললাম আজকে বৃহস্পতিবার, তো ফুলগুলো তুলতে হবে। আর আমি দেখছো ওই যে সামনেটাতে আমি ওই দুবলোও লাগিয়ে রেখেছি। কেন বলো তো, ওই যে কোথায় কোথায় খুঁজতে যেতে হয় মাঠে এদিকে ওদিকে, তো বাড়িতে লাগানো থাকলে সেটাতে আর অসুবিধা হয় না, ওখান থেকেই নিয়ে নেওয়া যায়। তো আমি বাড়িতে ওই জন্য লাগিয়ে রেখেছি। আর এ দেখো সব ফুল তুলে নেওয়ার শেষে আমি ওটা দুবলোটাও তুলে নিলাম। আর আজকে মাঠেও গেছিলাম একবার একটু, সেটা তোমাদের দেখানো হয়নি। মাঠ থেকে ওই দোপাটি ফুল কটা এনেছিলাম। আর এই যে পুজো দিয়ে নিয়েছি আমি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বরমশাই নিয়ে এসেছে মাছ। তো যেহেতু আমি পুজো দিতে যাব সেই জন্য বরকে বলেছিলাম মাছ কটা কেটে দিতে, ওই পুজো দেবো বলে বলেছিলাম। তো বরমশাই আমার মাছ কটা কেটে দিয়েছিল, কেটে রেখে দিয়েছিল। আর তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম।
জানি ঘুম হচ্ছে না গরমের ভিতরে, তবুও একটু শুয়েছিলাম। আর তারপর দেখো বিকাল চারটের সময় আমার বরমশাই চলে গেছিলো। এই সেদিনটাতে যে ক্ষেতটাতে মানে কুল পোতা হয়েছিল না, সেই ক্ষেতটাতে আবার ফুলও বসিয়ে দিয়েছে। ফুল গাছ হওয়ার তো এখনও অনেক দেরি আছে, বড় হবে তারপর। তো তার মধ্যে একবার ফুল লাগিয়ে দিচ্ছে, ফুল ফুলও হয়ে যাবে। তো ফুলের চারাগুলো আমার বরমশাই চারটের সময় গিয়ে বসাতে শুরু করছিল, আর আমি আর একটু পরে গেছিলাম। আর এর মধ্যে দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের পর আমি এখনও ঠাকুর দেখতে যাইনি, সেই জন্য রেডি সেডি হয়ে নিলাম। আজকে বর বললো রেডি সেডি হতে, তো রেডি হয়ে সবাই তিনজনে মিলে চলে গেলাম ঠাকুর দেখতে। আর গিয়ে দেখলাম দেখো অনুষ্ঠান হচ্ছে এখানটায়, তো একটু দেখলাম, দেখে তারপর বাড়িতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.